hoichoi-এ বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, সকলে কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আমার এই দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে আনন্দ সহকারে দিন কেটে যাচ্ছে। তার এই ছোট্ট ছোট্ট দুষ্টু বুদ্ধি দেখতে দেখতে 24টা ঘন্টা কখন যে কেটে যায় বুঝতেই পারি না। বন্ধুরা, আমাদের জীবনে আনন্দ, দুঃখ, কষ্ট, মন খারাপ হয়েই থাকে। যখন আমার খুব মন খারাপ হয় না, তখন আমি এই পুচকুটাকে জড়িয়ে ধরি। মুহূর্তের মধ্যে কখন যেন মন শান্ত হয়। পুচকুটা যেন আমার অন্তর আত্মা। সত্যি বলতে এক সেকেন্ড না দেখে ওকে আমি থাকতে পারি না। এটাই তো মায়ের ভালোবাসা। এই পুচকু সোনা যেদিনে বেশি বেশি দুষ্টুমি করে সেদিনকে একটু রেগেও যাই, একটু বকাও দিই। খানিকক্ষণ পরে আবার রাগ ঠান্ডা হয়ে যায়, তো তাকে 10 গুণ আদর করি। তো এটাই না মায়ের ভালোবাসা। কি অদ্ভুত পাওয়ার আছে না এই শিশুদের মধ্যে, আমাদের রাগকে ঠান্ডা করে দেয় কত তাড়াতাড়ি। কার কার বাড়িতে এই রকম দুষ্টু মিষ্টু সোনামণি বা সোনা আছে তো কমেন্ট করে জানাও বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি অনেক খুশি হব। বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর ফ্যামিলির সাথে অনেক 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 সময় দেবে। Bye bye, take care.